হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল মালদা জেলা পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ পুলিশ সুপার অফিসের সভাকক্ষে উদ্ধার হওয়া দুশো বাহান্নটি মোবাইল ফিরিয়ে দেওয়া হয় প্রকৃত মালিকদের হাতে। উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি সম্ভব জৈন, ডিএসপি দীপেন্দু তামাং সহ অন্যান্য পুলিশ অফিসাররা। এই বিষয়ে অ্যাডিশনাল এসপি সম্ভব জৈন বলেন, দু হাজার তেইশ সাল থেকে মোবাইল হারানোর অভিযোগ পড়েছিল জেলার বিভিন্ন থানায়। এদিন দুশো বাহান্নটি উদ্ধার হওয়া মোবাইল ফিরিয়ে দেওয়া হয় প্রকৃত মালিকদের হাতে। গত কয়েক মাসে হাজারের বেশি মোবাইল উদ্ধার করা হয়েছে। মোবাইল ফেরত পেয়ে খুশি প্রাপকরা, তারা ধন্যবাদ জানিয়েছেন পুলিশ প্রশাসনকে।
বলেন,
এপ্রিলের চার তারিখে আমার সেলফোনটা হারিয়ে গিয়েছিল আমার অফিসের সামনে থেকে। তারপরে আমি থানাতে জিডি কপি করি, ওনারা ট্রাকে ফেলেছিলেন। মালদা জেলা আমি ফোনটা আজকে হাতে পেলাম। আমি এর জন্য আমাদের মালদা জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এটা সব সবাইকে বলবো, হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পাওয়া যায়, এর জন্যে আমরা মালদাবাসী গর্বিত যে আমাদের প্রশাসন আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে।
কি কোম্পানির মোবাইল ছিল আপনার?
আমার Samsung Galaxy thirty four five G.
কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে যে প্রশাসন কাজ করে, অনেকে অনেক কথা বলে, প্রশাসন কাজ করে না, পুলিশ কাজ করে না, কিন্তু এটা একটা প্রুফ হলো প্রশাসন কাজ করে, পুলিশ কাজ করে।
আপনার নাম?
আমার নাম শিপুল বিশ্বাস মজুমদার, আমি বাড়ি হরিপুর।
Two fifty nine mobiles recovery and return করার প্রোগ্রাম আছে। এটা টোটাল মে এন্ড জুন মাসের আছে। এর আগে প্রোগ্রাম হয়েছিল যেখানে প্রায় থ্রি ফিফটি মোবাইলস রিটার্ন করা হয়েছিল এপ্রিলে। তো এখন দুই মাস পরে টু ফিফটি মোবাইলস আজকে রিটার্ন করা হয়েছে। আর এই টু ফিফটি নাইন মোবাইলসের মধ্যে সবচেয়ে পুরানো মোবাইল আছে রতুয়া থানার মোবাইল, যেটা হারিয়ে গিয়েছিল ষোলো তিন দু হাজার তেইশ সালে, প্রায় দুই বছর আগে। আর যেটা সবচেয়ে নতুন আছে ওটা আছে ইংলিশ বাজারের বারো জুন দু হাজার পঁচিশ, প্রায় দশ দিনের আগে মোবাইলটাকে রিকভার করা হয়েছে।
এটা কি সবগুলো হারানো মোবাইল না চুরি করা আছে, স্ন্যাচিং কিছু আছে?
এটা এটা it is basis of the G D, মানে এটা মিসিং অ্যান্ড স্টোলেন বোথই আছে, এখানে মিক্স আছে। একটা পোর্টাল আছে সিইআইআর, ওটাকে ওখানে ফেলে যা মানে মোবাইলটা রিকভার হয়, ওটা আজকে রিটার্ন করা হচ্ছে।
এই এই ঘটনায় কি কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
না, এটা আজকে এটা কোনো মতলব তদন্ত সঙ্গে লিঙ্ক নেই, এটা শুধু মতলব স্টোলেন মোবাইলসটাকে রিকভার করা, স্টোলেন অ্যান্ড মিসিং।